হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমেরিকার জনপ্রিয় retail store chain Bath and Body Works, যেখানে সাবান থেকে শুরু করে lotion, hand sanitizer, perfume, moisturizer সব পাওয়া যায়। এই যে দোকানটা, এদের অনেক স্টোর এখন আমাদের দেশেও আছে। প্রতি বছরের মতন এবছরও দোকানে এখন চলছে সেমাই অ্যানুয়াল সেল, মানে দোকানের প্রায় সব জিনিসই এখন প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফে পাওয়া যাচ্ছে। এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যায় না। বাড়ির সারা বছরের hand soap, body wash, sanitizer আমি এই সময় এই দোকানটার থেকেই কিনে রাখি।
প্যাঁচাটা কি সুন্দর দেখতে না?
হুম, হ্যালোউইনের জিনিস চলে এসছে।
সামার এখনো চলছে আর এদিকে হ্যালোউইনের জিনিস ঢুকে গেছে।
হ্যাঁ।
হ্যালোউইনের কথা বলতে বলতে দেখো এখানে কি সুন্দর একটা কাচের কুমড়ো রাখা আছে, আর তার সাথে কুমড়ো সেন্টের একটা মোমবাতি। চলে এসেছি আমার সব থেকে পছন্দের সেকশনে। সামনে এই সব জেল হ্যান্ড সোপগুলো আজ সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফে দিচ্ছে, দারুণ ডিল। এদের জিনিসের কোয়ালিটি খুবই ভালো হলেও জিনিসের দাম এখানে অনেক, তাই আমার মতন অনেকেই সারা বছর এখান থেকে না কিনলেও এই সময় এখান থেকে প্রচুর কেনাকাটা করে। কম দামে ভালো জিনিস কেনার সুযোগ কেউ কখনো ছেড়ে দেয় না। সাবান, বডি ওয়াশ বা যে জিনিসটাই দেখে আমাদের ভালো লাগছে, সবার আগে লিডটা খুলে আমরা গন্ধটা একবার চেক করে নিচ্ছি। কম দাম হলেও গন্ধটা ভালো না লাগলে সে জিনিস কিনে কোনো লাভ নেই। তাই যে জিনিসগুলোর গন্ধ আমাদের ভালো লাগছে সেগুলো দু তিনটে করে তুলে নিচ্ছি। ফলের জন্য দোকানে অনেক নতুন জিনিস ঢুকেছে, তাই সামারের বেশিরভাগ সব জিনিস কম দামে দিয়ে দিচ্ছে, যাকে বলে স্টক ক্লিয়ারেন্স। হ্যান্ড সোপের পর এখন আমি হ্যান্ড ক্রিম দেখছি। এখানে ওয়েদার ভীষণ ড্রাই, তাই সারা বছর ক্রিম, ময়শ্চারাইজার এগুলো না লাগালে হাত পা ফাটতে থাকে। এই হ্যান্ড ক্রিমগুলো সব আজ সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফে দিচ্ছে, আর এইটার গন্ধটা খুব ভালো, খুব সুন্দর একটা মাইল্ড ফুলের গন্ধ, তাই এটা দুটো নিয়ে নিচ্ছি। এগুলো সব এখন কিনে রাখলে সারা বছর আর আমাদের হ্যান্ড ক্রিম, সাবান, স্যানিটাইজার নিয়ে চিন্তা করতে হবে না। ফাইনালি এখান থেকে কয়েকটা বডি ওয়াশও নিয়ে নিচ্ছি। এগুলোর গন্ধটাও দারুণ, লেবুর গন্ধ, ভীষণ রিফ্রেশিং।
এক বছরের কেনাকাটা ডান।
এবার চেক আউটের পালা। Hand soap, sanitizer, body wash, body cream যা যা দরকার ছিল সবই নিয়ে নিয়েছি। এখন এক বছর আর এগুলো নিয়ে চিন্তা করতে হবে না। শপিং করতে আমরা কম বেশি প্রায় সবাই ভালোবাসি, আর সেটা যদি এরকম ভালো সেল বা ডিসকাউন্টে করা যায় তাহলে শপিংয়ের আনন্দটাই দ্বিগুণ হয়ে যায়।
এক বছরের কেনাকাটা ডান। এই সময়টার জন্য সারা বছর আমি ওয়েট করে থাকি।
আজ আমি ভীষণ খুশি, মনের মতন সব জিনিসপত্র দারুণ ডিলে কেনাকাটা করলাম। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাই। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.